অতঃপর লায়লা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল, তখন একজন বৃদ্ধ সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। লায়লা তখন মাথা নিচু করে বলল, আমি জানি না। তখন বৃদ্ধ এসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, তুমি শুধু শুরু করো। অতঃপর লায়লা সেখানে নূতনভাবে জীবন শুরু করলো। আল্লাহর ঐশীবাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো। অতঃপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বলল, এখন থেকে তুমি শুধু লায়লা নও, তুমি একজন আল্লাহর নূতন দাসী। এটা শুনে লায়লা একটা নিঃশ্বাস ফেলল, কোনো কিছুই বলল না। তখন জায়েদ তাকে বলল, লায়লা, তুমি এখন কি ভাবছ? তখন লায়লা উত্তর দিল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন জায়েদ হেসে বলল, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে। এটা শুনে লায়লার চোখ ভিজে গেল এবং বলল, তাহলে কি আমি সত্যিই নূতন করে শুরু করতে পারবো? উত্তরে জায়েদ বলল, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তার অন্তর কেউ বন্ধ করতে পারে না। অতঃপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল। এমন সময় জায়েদ তার কাছে এসে বলল, লায়লা, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লায়লা তখন হেসে বলল, ঠিক আছে, বলুন কি বলতে চান? তখন জায়েদ বলল, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টা কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূতি হচ্ছিল এবং সে বলল, আমি অবশ্যই চাই। আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন জায়েদ মিষ্টি হেসে বলল, তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? এটা শুনে লায়লা আবেগ আপ্লুত হয়ে পড়ল। কিছুই সে উত্তর দিতে পারছিল না, কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিল। অতঃপর গ্রামের সব মুরব্বীদেরকে উপস্থিত রেখে তারা বিয়ের আয়োজন করল। লায়লা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিল। ফলে আল্লাহর নামে শুরু করা হলো তাদের নতুন জীবন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।